সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন জানেন কটা বাজে? সবে মাত্র সাতটা পনেরো, কিন্তু আমরা রেডি হয়ে যাচ্ছি। আজ থেকে ছেলের ওই skating য়ের ক্লাস সাড়ে সাতটা থেকে। আর ও এত এক্সাইটেড, আমি যখন ভেবে রেখেছিলাম যে ওকে ঘুম থেকে ওঠাবো, তার আগেই দেখছি, মানে যেই ছেলে সাড়ে আটটা নটার আগে ঘুম থেকে ওঠে না, সেই দেখি সাড়ে ছটা থেকে উঠে যে মাম্মাম চলো skating য়ের ক্লাসে যাব। তো আর আমাকে ওই জন্য কোনো কষ্ট করতে হয়নি, নিজেই উঠে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে এই এখন ছেলেকে নিয়ে skating য়ের ক্লাসে যাচ্ছি। বেশ ভালো লাগছে আমার নিজেরও, আমিও তো ছেলের জন্য ওঠা হয় না, যদিও আমি একদমই মর্নিং পারসন নই। তো বেশ সকালবেলাটা বেরোতে বাইরে সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। যিনি শেখান উনি এখনও আসেননি। এই বাচ্চাগুলো দেখুন, এরা অনেক দিন থেকেই শিখছে আর কি, ওই জন্য স্যার আসার আগে সব প্র্যাকটিস করে নিচ্ছে। আর আজকেও তো রামনবমী না, তো আজকেও আমাদের খাওয়া দাওয়া আছে দুপুরে, ওই জন্য ওই দিকে সব রান্নার জোগাড় যন্ত্র হচ্ছে। বাবা,
খুব ভালো।
ওরে বাবা,
আমি স্টপই করতে জানি না, আমি স্টপই করতে জানি না।
হ্যাঁ
ওই দেখো একটা বাচ্চা পড়ে গেছে।
হয়ে গেল শেখা। ছেলেকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, যদিও প্রথম দিন তো আজকে ওকে তো সেইভাবে করায়নি, জাস্ট ওই জুতো টুতোগুলো সেট করা হয়েছে। নেক্সট ক্লাস থেকে ওকে করানো হবে। খুব খুশি একদম <laughs> skating য়ের ক্লাস করে। আমরা তখন গিয়ে স্নান টান করেই বললাম না সকালে খাওয়া দাওয়া আছে, তো এইখানেই এসছি। তবে এখানে এখন এই বাচ্চাদের খাওয়াচ্ছে, আজকে কুমারী পুজো আছে তো শুধু তো বাচ্চা মেয়েরা নেই, তো বাচ্চা বাচ্চা ছেলেরা, তো সব বাচ্চাদের এখানে খাওয়ানো হচ্ছে। ওদের হলে তারপরে আমাদের বড়দের ওই বাস্কেটবল কোর্টে ওখানে খাওয়া দাওয়া হবে। আর এই যে দর্শন করে নিন একটু ঠাকুরের। এসে গেছি বাড়ি, অঙ্কুর তো অফিস গেছে, ওই জন্য মা ছেলে আর ছেলেকে দেখুন না ওই সিঁদুরের টিকা লাগিয়েছে পুরো একদম গোল টিপের মতো। ছেলে এই যে আজকে এমনি খাবার হয়েছে ক্ষীর, ছোলে আর পুরি, তার সাথে মিষ্টি আছে। আর ছেলেকে দিয়েছে ফ্রুটি, ওই আপনার পেপার বোটের জুস, বিস্কিট, কলা, এইগুলো ওদের বাচ্চাদের দিয়েছে। আর আমিও আবার ছেলে কতটা কি খাবে না জেনে এখানটা একটু চালে ডালে আলু দিয়ে ফুটিয়ে গেছিলাম, কিন্তু ও তো এটা খেলো না, ওই লুচিই ও খেলো।
চলো। অঙ্কুর অফিস থেকে আসার পরেই অঙ্কুরকে ধরেছি যে আজকে ডিনার করতে বাইরে নিয়ে <laughs> যেতে হবে। আসলে এক এক দিন না মানে কিচ্ছু ইচ্ছে করে না যে রান্না করি, মানে ভালো লাগে না আর কি। তো আজকে সকালবেলা দুপুরেও তো ওখানেই লাঞ্চ হয়ে গেছিলো, তো রাতে আবার না আর রান্না করতে <laughs> ভাল লাগছিলো না। ওই জন্য অঙ্কুর যেই এসছে বলছি আজকে আমি কিছুতেই রান্না করব না, চলো বাইরে থেকে খেয়ে আসি। তো এখন ওই যে ডিনারে যাচ্ছে। আর সোসাইটিটা দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে, তারপরে নতুন এই পেন্টিং করেছে না, ওই জন্য আরও বেশি করে লাইট টাইট দিয়ে সুন্দর সাজিয়েছে, ভীষণ ভাল লাগছে দেখতে। দেখুন এসে গেছি, আপনারা হয়তো চিনতে পারছেন। হ্যাঁ, এটা লাস্ট টাইমও এখানেই আমরা ডিনার করতে এসেছিলাম, ডিন্ডিগুল থালাপাকাটি। এদের খাবারটা এত ভালো লেগেছিল না আমাদের, <laughs> মানে আমার তো আর অঙ্কুর বলছিল যে চলো এখানে তো মানে প্রচুর এখানে তো রেস্টুরেন্ট না, যে অন্য একটা জায়গায় যাই ওদের দেখি এক্সপ্লোর করি, কিন্তু এখানের খাবারটা এত ভালো লেগেছে যে আমার আর মানে আমি বললাম না অন্য কোথাও যাব না, কারণ অন্য কোথাও খাওয়ার কেমন হবে একটা ডিনারের ব্যাপার, ওই জন্য এখানেই এসছি। আর আজকে রোববার তো প্রচুর ভিড়। প্রথমেই স্যুপ নিলাম, তারপরে এই যে ওই চিকেন তন্দুরি। কিন্তু এখানে আরও একটা কারণে এসেছিলাম, ওই লাস্ট টাইম খেয়েছিলাম স্টার্টারে কুচ্চি মাটন, যেটা এদের এখানকার ফেমাস স্টার্টারের মধ্যে। কিন্তু এই রোববার দিন না, আর আমরা আসতেও আমাদের লেট হয়েছে অনেকটা, এখন প্রায় নটা বাজে, আর এদের এখানে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে মানুষজন ডিনার করে চলে যায়। তো এই কুচ্চি মাটনটা আজকে রোববারের জন্য পেলাম না। আমরা এই ফ্রায়েড রাইস নিয়েছি, তো ওনাদেরই আবার সাজেশানে আমরা মাটনের অন্য আরেকটা আইটেমস নিয়েছি স্টার্টারে, আর একটা নিয়েছি কোদাই কানাল চিকেন, আর এখানে আপনার স্টার্টারে গুলাব জামুন উইথ আইসক্রিম। মানে এদের খাওয়ার সিরিয়াসলি মানে অসাধারণ। এমনকি এদের যে বিরিয়ানি, হ্যাঁ কিছুতেই আমাদের কলকাতা স্টাইলের বিরিয়ানি আপনি ব্যাঙ্গালোরের কোথাও পাবেন না, কিন্তু এদের যে নিজস্ব বিরিয়ানিটা এই থালাপাকাটিতে যেটা বানায় সেটাও কিন্তু বেশ সুন্দর। মানে কলকাতার সাথে কম্পেয়ার করলে কোনোভাবেই ওটা মানে টোটালি ডিফারেন্টভাবে ওরা বানায়, কিন্তু বেশ সুন্দর বানায়। হয়ে গেছে খাওয়া দাওয়া, দেখুন আর লোকজন নেই, আমরা যাচ্ছি বোধহয় আমরা বেরোলেই দোকান বন্ধ হবে, মানে এত দেরি করে আমরা এসেছিলাম যে দোকান টোকান গুটিয়ে একেবারে যাচ্ছি আমরা বাড়ি। ডিনারটা দারুণ হলো, সকালে দুপুরেরও খাওয়ার ভালো হয়েছিল, ডিনারটাও সুন্দর হলো। তো খাওয়ার ভালো মানে তো বুঝতেই পারছেন যে সব কিছুই ভালো হয়, মানে আলটিমেট সব কিছু তো আমরা করি এই পেটের জন্যই না, তো পেট ভালো থাকলে সব কিছু ভালো থাকে। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।